নমস্কার বন্ধুরা, দেখো আজকেও কি রেসিপি হবে। আজকে হবে যে খাসির মাংস এনেছে, তো একটু অন্যরকমভাবে করব, কিন্তু আজকে কিন্তু চর্বির ভাগটা বেশি আছে। আজকের খাসিটা অনেক বড়, তাই দেখো এখানে আদা, জিরে, লঙ্কা, টমেটো সব একসঙ্গে পেস্ট করে নিয়েছি। ধনের গুঁড়োটা দেবো। আর নিয়েছি দেখো এই যে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, 5-6টা পেঁয়াজ। আর এখানে আমি আলু নিয়েছি, আলু বা পটেটো আলু নিয়েছি। দেখো এই যে ভালো করে ভেজে নিয়েছি। আজকে আলু দিয়ে করবো আমি। খাসির মাংসতে একটু আলু দিলে বেশি ভালো লাগে খেতে। তো দেখো আলুটা আমি প্রথমে ভেজে নিয়েছি। তো দেখতে থাকো আমি কিভাবে করি। এখানে আর দেবো দারচিনি, এলাচ, গরম মশলা আমি সম্বারে ফেলে দেবো। এই দেখো আমি এখানে দারচিনি, এলাচ, লবঙ্গ বন্ধুরা সব কিছু একসঙ্গে সম্বার দিয়ে পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছি লাল লাল করে। আর আলুটা আগেই ভেজে তুলে নিয়েছি। আজকে আমি এই যে আদা, জিরে, লঙ্কা সব একসাথে পেস্ট করে নিয়েছি, আর টমেটো। আর এখানে টক দই দেবো। টক দইটা তো দৈনিক দেওয়া হয়, টক দইটা দেবো। আর অল্প হাফ লেবু দিয়ে আমি মাংসটা ভালো করে লেবুর রস দিয়ে মেখে রেখেছি। যে লঙ্কাটা আমি বেটে রেখেছি সেটা দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নেব। দেখো তেল ছেড়ে দিয়েছে, হয়ে গেছে কষানো। এবার আমি মাংসটা দিয়ে দেব। মাংসটা ভালো করে কষিয়ে নেব, কারণ মশলাটা যত ভালো কষাবে তত খেতেও ভালো লাগে। যে কোনো মাছের ঝোল হোক আর মাংস হোক, কষানোর পরেই বেশি টেস্ট হয়। ভালো করে কষিয়ে নেব, পরে আমি গরম জল দেবো। এই যে বন্ধুরা দেখো আমি আলুটা দিয়ে দিলাম মাংসে। মাংসে আমি গরম জল দিয়ে দিলাম, সে দেখো বন্ধুরা। আর মাংসে কষানোতে যে আলুটা আর চর্বি যেটা ছিল তেল সব আমি আগেই তুলে রেখেছি। আবার মাংসটা হয়ে গেলে আবার এটা আমি ঢেলে দেবো, কারণ আলু থাকলে পরে সব একদম গলে যাবে। একটু অন্যরকমভাবে করব বলেছিলাম না, তা আজকের মাংসটা সত্যি আমি একটু আলাদাভাবে করছি। আজকে আমি বেশি মশলাটা দিলাম না, হালকা পাতলা মাংসটা করব। এটা সবাই খেতে পারে এই ধরনের মাংস। সবসময় মাংস আমি কষা কষা করি, কিন্তু আজকে একটু ঝোল থাকবে। এই দেখো এতটা ঝোল থাকবে না, আলুটা যখন আমি ঢেলে দেবো আলুতে ঝোলটা টেনে নেবে। নামিয়ে নেব, হয়ে গেছে দেখো।